নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাবান্না চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে রান্না হবে ঢেলা মাছের পাতুরি। তো প্রথমে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার হচ্ছে মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নেব। তো আজকে রান্নাটা আমার শাশুড়ি মা সম্পূর্ণটা করবে, তো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। তো এদিকে কুমড়ো আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এখানে কড়াই গরম হয়ে গেছে। তো আমি কড়াইয়ে মাছগুলো দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো বেশি ভাজলে হবে না, মাছগুলো হালকা হালকা করে ভাজতে হবে। একটু সামান্য লাল হলেই নামিয়ে ফেলতে হবে। তো আমার একদিকে মাছ ভাজা হয়ে গেছে, তো ওই মাছগুলো উল্টে দিয়ে আবার ভালো করে ভেজে নিচ্ছি। তো এবার এই যে কুমড়ো আর আলু কেটে রাখা হচ্ছে, তার মধ্যে মা এবার সর্ষে বাটাটা দিয়ে দিল, আর দেবে এক চামচ মতন লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা পরিমাণ মতন, আর পরিমাণ মতন দেবে নুন আর পরিমাণ মতন হলুদ। এখানে সব মশলাগুলো দিয়ে মাখিয়ে কাঁচা বসাবে, সেজন্য মাখিয়ে নিতে হচ্ছে। এটা আগে ভালো করে মাখিয়ে নেবে মা। ভালো করে এদিকে মাখানো হয়ে গেছে মশলাগুলো ভালো করে। এবার হচ্ছে মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে একটা সাইড করে রেখে দিতে হবে। এবার এই কুমড়ো আর আলুটার মধ্যে একটু সামান্য সর্ষের তেল দিয়ে দিতে হবে। দিয়ে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে অল্প অল্প করে কিছুটা দিয়ে মাছগুলো এবার ওই কেটে রাখা মশলা মাখিয়ে রাখা ওইগুলোর উপর দিয়ে দিতে হবে, নাহলে মাছগুলো নিচে পুড়ে যেতে পারে। সেজন্য এবার সাইড দিয়ে বাকি মশলা মাখিয়ে রাখা ওই কুমড়ো আর আলুটা দিয়ে দিতে হবে। তো মা সবটাই দিয়ে দিচ্ছেন। মা এভাবে মাছটা উল্টে দিলেন কারণ যাতে মাছের ভেতর মশলাটা ঢোকে। তো এবার সাইড উপর দিয়ে সাইড দিয়ে সমস্ত কিছু করে এবার কুমড়ো মেখে রাখা মশলাটা দিয়ে দিচ্ছে। দিয়ে এবার সামান্য ওই মশলার বাটি দেওয়া জলটা দেবে, সামান্য পরিমাণ।
আমি কিন্তু পাতুরি ভালো বানাতে পারি না, আমার শাশুড়ি মা খুব ভালো বানাতে পারেন। তো এবার ঢেকে দিচ্ছি। তো ঢাকা তুলে দেখা হচ্ছে, একটু দেখে নিতে হবে আগে পাতুরিটা মানে একটু পোড়া পোড়া হয়েছে, তো হয়ে গেছে। এবার আমার শাশুড়ি মা এটাকে একটু উল্টে দেবেন। এই যে উল্টে দেওয়া হলো। তো দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসছে পাতুরিটা। তো পাতুরিটা হয়ে এসছে, এবারে আমরা নামিয়ে নেব। তো নামিয়ে নিলাম। তো ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য। আপনারাও এরকম বাড়িতে করে দেখবেন, ভালো লাগবে। নমস্কার।